আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে আমি ছাতা রেইনকোটের কালেকশন দেখাবো। তো এই যে সুন্দর সুন্দর ছাতা এবং রেইনকোটের কালেকশন ছেলে বাবু মেয়ে বাবু সবার জন্য নিতে পারবেন।
জি,
আজকে চলে এসেছি নিউ সুপার মার্কেটে। নিউ সুপার মার্কেটের এটা হচ্ছে দক্ষিণ বি ব্লক, এটা হচ্ছে 494 নাম্বার শপ, এটা হচ্ছে কনিকা এন্টারপ্রাইজ। আপনারা দেখতে পাচ্ছেন উপরে যে নাম্বারটা দেওয়া আছে এটা সুলতান ভাইয়ের নাম্বার। সুলতান ভাইয়ের সাথে যোগাযোগ করে আইটেমগুলো নিতে পারবেন। আমাদের সাইজ আছে, প্রচুর সাইজ আছে, আপনারা নিতে পারবেন।
এই যে
আমরা বেবি সাইজ থেকে শুরু করছি। এটা কত বছরের?
এটা হইছে 5 থেকে 7, 5 থেকে শুরু করে 7, 8, 10, 12, 15।
5 থেকে 7। আর এখন বৃষ্টির দিন রেইনকোট তো মাস্ট লাগে সবার,
জি, এই যে রেনকোট গুলো দেখেন, এগুলো প্রত্যেকটা হচ্ছে ফাইবারের।
রেইনকোটও লাগে ছাতাও লাগে।
জি, ছাতা রেনকোট দুইটা একটা প্যাকেজ আমরা দিয়ে দিচ্ছি।
আচ্ছা, এটা প্রাইসটা,
এই যে এটা ব্যাগ নেওয়ার সিস্টেম আছে, দেখেন বিভিন্ন কার্টুন আছে।
হ্যাঁ পিছনে ব্যাগ নেওয়া সিস্টেম আছে।
এই যে ব্যাগ নেওয়ার সিস্টেম আছে,
ইভেন আমার মানহার জন্য যে রেইনকোটটা সেটাও কিন্তু সুলতান ভাইয়ের এখান থেকে নেওয়া।
এই যে দেখেন
তো আপনারা কিন্তু আপনাদের বাচ্চার জন্য নিয়ে নিতে পারেন, খুবই ভালো মানের।
খুবই ভালো মানের, খুবই ভালো মানের রেনকোট গুলো। আপনার ব্যাগ নেওয়ার সিস্টেম আছে।
আচ্ছা, এটা কত ভাইয়া দাম?
এটা একটা রেনকোট যদি কেউ আলাদা রেনকোট নিতে চায়, ওইটার দাম পড়বে 850 টাকা শুধু রেনকোটটা। এই যে দেখেন, জি, কম্বো প্যাকেজটা 1000 টাকা।
আর ছাতা, রেইনকোট ছাতা কম্বোটা
এই যে সাথে একটা ছাতা আছে, এই যে, জি, এই যে এই একটা ছাতা, এই একটা রেনকোট, অনলি 1000 টাকা।
ম্যাচিং করে দিব আমরা। ওয়াও, আচ্ছা আচ্ছা, 1000 টাকা।
এই যে দেখেন সেট।
কিন্তু এমনি আলাদা ছাতাটা কিনতে গেলে কত লাগবে?
আলাদা ছাতা আমরা বিক্রি করি 350 টাকা। আর একটা
তাহলে সেই ক্ষেত্রে আপনারা ছাতাটা মাত্র 200 টাকা পেয়ে যাচ্ছেন।
জি এখন 850 শুধু রেনকোটটা, আর টোটালি 1200 টাকা হয়, আমরা দিচ্ছি অনলি 1000 টাকা।
800, ও আচ্ছা, 850, 1000 টাকা। এসে বলতে হবে কি আপু চ্যানেল দেখে আসছি,
জি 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 জি, এটা সেটটা যদি নেন আপনারা 1000 টাকা একটা প্যাকেজ পাবেন।
1000 টাকা প্যাকেজ নিতে পারবেন। আর ভাই ছেলে বাবুদেরটা দেখাও।
তো আরো জি আমরা কালার গুলো দেখাচ্ছি। রেনকোট গুলো কিন্তু অনেক ভালো, গরম লাগবে না এগুলো।
হ্যাঁ, অনেক রেইনকোট আছে পরলে গরমে অস্থির লাগে, এগুলোতে গরমে অস্থির লাগবে না।
এই যে বিভিন্ন সাইজ আছে, এই যে বিভিন্ন কার্টুন, জি এই যে বিভিন্ন কার্টুন আসবে কিন্তু এক এক সময় এক এক কার্টুন আসে, আরো সুন্দর সুন্দর কার্টুন আসে।
আচ্ছা, আর এই এরকম একটা সিজনে, এরকম বৃষ্টির একটা সিজনে আপনারা যদি আপনাদের বাচ্চাদের জন্য নিয়ে আসেন বা আপনাদের বোনের বাবু বা ভাইয়ের বাবুর জন্য নিয়ে নেন, তাহলে কিন্তু অনেক সুন্দর হবে, সুন্দর মতো স্কুল যেতে পারবে।
এই যে দেখেন,
আর পরীক্ষা সিজন যেহেতু, বাচ্চারা যেন পরীক্ষা মিস না হয় সেই জন্য কিন্তু অবশ্যই এরকম একটা লাগে রেইনকোট।
জি জি জি, এই যে দেখেন,
তো আমি এটা দেখাচ্ছি, এটা খুব সুন্দর, বাচ্চার মুখে যেন পানি ছিটা না লাগে, এটা কিন্তু চোখের উপরে থাকবে চশমার মতো সুন্দর।
জি একদম পানি ঢুকবে না।
হ্যাঁ
তারপরে এই কার্টুন করা আছে, দেখতেও ভালো লাগবে।
ভাইয়া, বড় সাইজ কি কি হয়? মানে এগুলো হেলদি বাচ্চাদের জন্য
জি আরো বয়স বলে দিলে আমরা বয়স অনুযায়ী আমরা জি 12 14, জি জি, এই যে বিভিন্ন সাইজ আমাদেরকে বললে হবে, বয়স বলে দিলে হবে, তাহলে আমরা ওই অনুযায়ী আমরা সাইজটা দিয়ে দিই।
12 বছর পর্যন্ত হয় না বাচ্চাদের? আর এরপর তো অ্যাডাল্টে চলে যায়। আচ্ছা, আমরা ওইভাবে দিতে পারবো।
জি
আচ্ছা, পিঙ্ক পেস্ট এগুলা কি শুধু কি 12 বছর পর্যন্তই হয় না, বড়দের আর হয় না?
বড়দের এগুলো হয় না, ওটা অন্যগুলি হয়।
ওটা অন্যগুলা হয়, ওগুলোর মধ্যে প্রিমিয়াম আছে, কোনো সমস্যা নাই।
জি
ভাইয়ের নাম্বারে যোগাযোগ করবেন, স্ক্রিনের নাম্বার দেওয়া আছে।
এই যে ছাতা,
এটা হচ্ছে ছেলে বাবুর যে রেইনকোটটা, সেটার সাথে ম্যাচিং ছাতা।
এই যে একটা ছাতা একটা রেইনকোট, 1000 টাকা।
ওয়াও, খুবই সুন্দর, একটা ছাতা একটা রেইনকোট, 1000 টাকা। খুবই সুন্দর, খুবই সুন্দর, খুবই নাইস। তো আমাদের আরো কিছু রেইনকোটের কালেকশন আমরা একটু দেখি। এটা কি ভাইয়া?
এটা কিচেন সেট, যেরকম আমি পাপোশ সেল করি, যারা পাপোশ নিতে চায় পাপোশের সাথে আপনার এই যে যারা কিচেনে ইউজ করে, এই যে
এটা দেখি একটু, কিচেন সেট একটু দেখাও তো।
টেবিল রানার, এটা টেবিল রানার, এটা কি একটা টেবিল রানার একটা দস্তানা?
এই যে না, এটা হচ্ছে কিচেনে দেয়, এটা আপনার ওই যে যেখানে ধোয়ে, তারপরে এটা একটা হচ্ছে গেটের সামনে, এই যে একটা ছোট থাকবে আর এই একটা বড় থাকবে।
কিচেনে কিভাবে? স্ল্যাবে? হ্যাঁ হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা
তো এগুলো ওয়াশেবল, এগুলো কিচেনের সেট, এটা কিচেন সেট বলে।
আচ্ছা আচ্ছা।
এটা সেট হচ্ছে 1000 টাকা, ইউজ করতে পারবেন, 1000 টাকা একটা সেট।
চাইলে আপনারা টেবিল রানার হিসেবেও ব্যবহার করতে পারবেন।
আরো বিভিন্ন কালার আছে, দেওয়া যাবে।
1000 টাকা একটা সেট। আচ্ছা, বিভিন্ন কালার আছে। আর রেইনকোটের আর কি কি ভ্যারিয়েন্ট আছে?
রেনকোট আমাদের এখন আপাতত বাচ্চা রেনকোট গুলো আছে, আর আপনারা যোগাযোগ করেন, আপনার বিভিন্ন সাইজ
আর ছাতা, এই দেখেন ছাতা, এখানে বলতে গেলে ছাতার অভাব নাই, এত রকমের ছাতা, সব BMW, তারপর হচ্ছে অ্যাটলাস, হ্যাঁ সব রকমের ছাতার কালেকশন আছে।
BMW 12 শিক 16 শিক ছাতা লাগলো আপনারা যোগাযোগ করতে পারেন আমাদের সাথে।
হ্যাঁ, ক্যাপসুল ছাতা থেকে শুরু করে সব ধরনের ছাতা এখানে অ্যাভেলেবেল পাবেন।
আপু চ্যানেলে ভিডিও দেওয়া আছে, অন্য আপনারা সার্চ করে দেখতে পারেন।
হ্যাঁ, আপনারা ছাতা লিখে সার্চ করলে আমাদের ভিডিওই আসে।
জি, ভিডিও চলে আসবে।
আমাদের বাংলাদেশে আমরা যত ছাতার ভিডিও আপলোড করছি, এত ছাতার ভিডিও কেউ আপলোড করে নাই।
জি জি জি, আপনি আপুর চ্যানেলে ভিডিওগুলো আপনারা পাবেন এভেলেবেল।
আর এখানে কিন্তু ওই যে সামনে শীত আসতেছে, প্রচুর কার্পেট চলে আসছে, প্রচুর পাপোশ চলে আসছে। আর আমাদের সবচেয়ে ভাইরাল যে ফারের যে কার্পেটটা, ওটা একটু দেখা দেবে ভাইয়া, বড় সাইজটা দেখায়।
এই যে কার্পেট গুলো, এই যে
এটা হচ্ছে বড় সাইজটা না, এটা হচ্ছে 5 ফিট বাই 4 ফিট বাই 2 ফিট।
আরো বড় আসে দেওয়া যাবে, কিন্তু এটা হচ্ছে 4 ফিট, 4 ফিট বাই 2 ফিট। এই যে এটা বড় সাইজ, এটার দাম হচ্ছে 2000 টাকা।
দেখছেন? এটা কত আসবে? 2000। যারা ব্লগ রিভিউ করেন বা বিভিন্ন প্রোডাক্টের রিভিউ করে থাকেন, হ্যাঁ কসমেটিক বা হচ্ছে কোনো মেশিনারিজ, এগুলো যদি রিভিউ করেন, এগুলোর উপর রেখে করলে খুব সুন্দর অ্যাকুরেট কালারটা আসবে।
জি, বিভিন্ন কালার চাইলেও দেওয়া যাবে, সুন্দর লাগবে। এই যে দেখেন আপনার এই যে পাপোশটা রাখলাম, এই যে একটা রেইনকোটটা রাখি, আপনারা দেখেন, এই দেখেন খুব সুন্দর আসে।
হ্যাঁ, এটা কালারটাই সুন্দর হয়ে যায়।
এই যে এইটার উপর রেখে আপনারা ভিডিও করতে পারবেন যারা অনলাইনে বিজনেস করে।
হ্যাঁ
এই যে দেখেন, এই যে দেখেন, জি, এই যে রেইনকোটটা রাখছি দেখেন,
হ্যাঁ, অনলাইন বিজনেস যারা করে তাদের কাছে এরকম একটা থাকা আবশ্যক। অনেক সিম্পল জিনিস অনেক গর্জিয়াস দেখায়।
এই যে অনেক সুন্দর দেখা যাচ্ছে।
হ্যাঁ, খুব সুন্দর। আসলে কে কতটা সুন্দর করে প্রেজেন্ট করবে এটা তার নিজের উপর ডিপেন্ড করে।
জি জি জি,
আচ্ছা, তাহলে এটার দাম হইতেছে 2000।
2000 টাকা।
আর একটা ছোট সাইজ যেটা আছে ওটা একটু দেখা যায়।
আর ছোট সাইজটা আছে,
এইটার মধ্যে অনেকগুলো কালার হবে, এই সাইজের মধ্যে, এই ম্যাটেরিয়ালের মধ্যে অনেকগুলো কালার হবে, আপনারা কিন্তু পছন্দ মতো কালার গুলো নিয়ে নিতে পারবেন। এই সাইডটা নিচে না ছিল, আমরা একটু দেখাচ্ছি আপনাদেরকে।
এই যে ছোটটা,
হ্যাঁ, ছোটটা,
এই যে ছোট,
ছোট বলতে তো অত ছোট না, এটা অনেক মাশাআল্লাহ ভালোই, মানে আপনাদের ভিডিওর কাজ হবে, কারণ ক্যামেরার বাইরে তো এর চেয়ে বেশি তো আর যায় না।
এই যে, না না না, এটা হচ্ছে 3 ফিট,
আর যারা একটু বেশি দেখাতে চান তারা বড়টা নেবেন। আর ছোটটা কত আসবে ভাইয়া?
ছোটটা 950 টাকা। এই যে দেখেন,
950 টাকা। এই যে দেখেন এতটুকু, এতটুকু বড়।
এই যে সাইজ দুইটা দেওয়া আছে।
তো ছোটটা চাইলে ছোটটা নিতে পারেন, বড়টা চাইলে বড়টা নিতে পারেন, আপনাদের খুশি। তো আমি যেটা করবো, আমি অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বারটা দিয়ে দিচ্ছি।
জি জি,
আপনারা কনিকা এন্টারপ্রাইজের অ্যাড্রেসটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ঢাকা নিউ সুপার মার্কেট, দক্ষিণ বি ব্লক, নিচতলা, নিউ মার্কেট, ঢাকা 1205, 494 নাম্বার সব কনিকা এন্টারপ্রাইজ। উপরে যে নাম্বারটা আছে এই নাম্বারে কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে কিন্তু নিতে পারবেন।
ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে।
তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।